কি করলি? মতিনে দশ লাখ টাকা দেয় নাই, তাইলে পাঁচ লাখ টাকা করতে থেকে আইলো? ও শাহজাহানে দিছে। এই শোন, ওই করিম আইলে ওরা তিন লাখ টাকা দিয়ে দিস. কি করলি? এক বেটা মাইয়া বিয়ে দিতে পারে না, সাহায্য চায়, দিদে এক লাখ টাকা দিয়ে দে, দিয়ে দে এক লাখ দি দে। আর শোন, যতগুলা টাকা কালেকশন হয়েছে, টোটাল কত টাকা কালেকশন হয়েছে আজ দুই দিনে? সতেরো লক্ষ টাকা। টাকাগুলো সাবধানে রাখিস। ঠিক আছে, আমি সময় মতো চলে আসবো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, না না, টাকার হিসাবটা তুই রাখিস, সব হিসাব আমার দিলে তো হবে না।
কেন তুমি হিসাব রাখতে পারবে না?
কে কথা করে মহিলার আওয়াজ করতে আইলো?
আমি তোমার বউ।
ও তুমি? ও না না না, রাখ রাখ, ও তোকে ভাবি ভাবি। হ্যাঁ আচ্ছা, কি লো ফোন করতেছে আবার কেন? এগুলো কি?
ওই গোলামের পুত কেন? হ্যাঁ এগুলো বলি বোঝস না? কেন বলি বোঝস না? বাটপাড়ি আর কত জীবন করবি? বাটপাড়ি করতে করতে এত বড় বাড়ি বানাইছস, টাকার পাহাড় করছস, এমনকি বাটপাড়ি করে আমার বাপের লগে আমারে পর্যন্ত বিয়া কইরা ছাড়লি। এই সংসারে আইনা আমার জীবনটা তেনা তেনা বানাই দিছস। আর তেনারও একটা দাম আছে, আমার হেইডারও দাম নাই। পায়ের তলায় মারা আছে আমারে, জুতা দুইটা পায়ে থাকে, একটা ছিঁড়ে গেলে আরেকটার কাজে লাগে না, আমার হেই মূল্যটুকুও নাই। আর কতকাল বাটপাড়ি করবি?
বাটপাড়ি চলবে যতদিন আমি জীবিত আছি, বাটপাড়ি চলতেই থাকবে। যখন আমি মরে যাবো, কবর শোয়াই দিবা, তখন থেকে আমার বাটপাড়ি বন্ধ হবে। মাথা ঢুকছে?
আসলেই তুই মানুষ হবি না। এই তোর বাপ মাই কি মরার আগে তোর একটু মানুষ বানাই দিয়ে যাইতে পারে নাই? তুই এমন বন মানুষ কেন?
আরে তোমার তো সৌভাগ্য, আমার মতো বাটপাড়ের বউ হইতে পারছো।
সৌভাগ্য, রাস্তায় যখন বাড়ি না সবাই কানাকানি করে, ওই দেখ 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 বাটপাড়ির বউ যায়, এই বাটপাড়ি করে টিয়া কামাই করে আবার কি বাপ যায়। আর ওর পাশের বাড়িতে যখন ভাবি গুলোকে বিকালবেলা একটু কথা কইতে যায়, আপনি তো হলেন লাল বিলাসিতা করে চলেন, আপনার জামাই তো বাটপাড়ি করে পয়সা কামাই করে, আমগর জামাই তো বাটপাড়ি করে পয়সা কামাই করে না, মাথার ঘাম পায়ে পালায় টাকা কামাই করে, আমরা তো আড্ডা মারার সময় নাই। এই কথাগুলো শুনতে কি আমার ভাল লাগে?
এখানে তো আমি ভাইরাল, বাটপার নামে এক নামে চিনে। দেখো একটা মন্ত্রী মিনিস্টার মিটিং হবে, লোক কি করে টাকা দিয়ে আনে পাঁচশো টাকা কইরা, আর আমি বাটপার যেখানে দাঁড়াই লোক ভইরা যায়, আমার কোনো টাকা দিতে হয় না।
আরে কথা শুনে আমার ভাল লাগছে, খুব ভাল লাগছে, তাই না? ভালো আর চক্করে তুমি যে কতটা নিচে নেমে যাচ্ছ সেটা তুমি কল্পনা করতে পারছো না।
যাও ঘরে যাও, ঘরে যাও, তুমি ঘামাই গেছো, এত বেশি ডায়লগ দিছো না, ঘামাই গেছো, যাও।
ও আমি কথা বললে ডায়লগ হয়ে যায় তাই না? আমি খাইতে বলে রেস্টুরেন্ট, কথা বলে ডায়লগ, তোমার আমার বুঝাই লাভ নাই। তুমি কোনোদিন ভালো হওয়ার মতো, কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না, তুমি হলো কুকুরের লেজ। হ্যাঁ
আমি বলে কুকুরের লেন্স কই, আর হিসেবে দিতে লেন্স নাই। হ্যাঁ ফালতু কথা না, এর কথা কই সময় নষ্ট হয়ে গেছে। যাই এখন থেকে বনি বাট্টা হয় না, সকল কখন হয়েছে বাটপাড়িটা যাই শুরু করি, কারণ আমি বাটপাড়ি যেই পর্যন্ত না করবো আমার পেটের ভাত হজম হবে না। আরে টাকা তুমি সময় মতো আইলা না, টাকা তুমি দেখতে গোল করো তুমি গন্ডগোল, টাকা তুমি দেখতে গো।
এই যে ভাইজান, আপনার কি মুতা শেষ হইছে?
একটু বাকি আছে।
ভাই এবার উঠেন। এই বেটা উঠ।
কাটা। আসসালামু আলাইকুম।
কয় বছর পর তোর লগে দেখা হইল,
তিন বছর
টাকা যে নিলি আমার থেকে, মনে করছস দিতে হইব না। আর কত বড় মিথ্যুক তুই, কি কইলি যে আমার বউ মারা যাইব আপনি যদি টাকা না দেন। তোর বউরে তো দেই বাজারে ঘুরে বেড়ায়, গ্রামে ঘুরে বেড়ায়, এখন তো মরে নাই। যখন মরে নাই টাকাটা আমি পাবো না।
ভাইরে টাকাটা দিমু, তিন বছর অপেক্ষা করছেন, আর এক কাজ করেন সাত বছর অপেক্ষা করেন, দশ বছর পরে ঠিকই টাকাটা দিয়ে দিমু।
পাগল হইছস, একটা ঘুষা দেয়া দাঁত দাঁত ফেলায় দেবো।
ও আচ্ছা ঠিক আছে, আপনাদের তো সহ্য হচ্ছে না। ও শুনলাম সরকারে নাকি কদিন পরে পাঁচ হাজার টাকার নোট বানাইবো, আপনি পান কত?
হুম,
পঁচিশ হাজার না?
হ্যাঁ
ওই পাঁচ হাজার টাকার নোট আবিষ্কার হলে আমি আপনাকে পাঁচটা নোট দিয়ে দিব, পঁচিশ হাজার পাইয়া যাবেন।
কেন এক হাজার করে দিলে পঁচিশটা নোট তো হয়ে যায়।
আরে আপনি কত বড় বেকুব, আপনি চান আপনি ধরা খাইবেন?
কে
আপনার একটা উপকার করি, আরেকটা শুনেন নাই? আরে নিউজে দেখাচ্ছে কয়েকদিনের মধ্যে এক হাজার টাকার নোট অচল করে দিবে, মানে সরকার টাকাটা জমা নিয়ে যাবে, তখন আপনারটা তো ব্যান্ড হয়ে যাবে, আপনি চালাবেন কোথা থেকে? আপনি পাঁচ হাজার টাকার নোট আমার থেকে নেন, পঁচিশ হাজার একসাথে পাইয়া যাবেন।
ঠিক কইছিস তো, তাহলে ঠিক আছে, তুই ওই পাঁচ পাঁচ হাজার নোট করলি না, কবে বাইরেব?
তাইলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সপ্তাহানিকের মধ্যে বাইরে যাব,
তাহলে তোর লগে কই দেখা করুম না, আমি দেখা করুম না, তুই দেখা করবি।
আমি দেখা করুম, টাকাটা পাইলে আমি আইনাই আপনার কাছে দিয়ে যাবো, আপনার বাড়িতে যাইয়া দিয়ে আমু।
Thank you thank you, তুই আমার লস দিয়ে বাঁচায় দিছস। হ্যাঁ কই যাস?
হ্যাঁ হ্যাঁ, যাইতেছি একটু বাজারে।
আচ্ছা
আরে টাকা তুমি সময় মতো আইলা না, হইছে নি?
আরে বেটা হইছে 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 যা।
আপনি একটা বেকুব।
এই বেকুব কইল কে আমারে? ও ওই যে নতুন টাকাটা বাইরিব, পুরান টাকা নিলে তো সত্যি ব্যান্ড হয়ে যেত। বেটা ভটকা বাজাইলেও ইমান আছে অল্প একটু।
চাই বুঝলেন কাকু,
চাটা বেশি সুবিধা না।
চিনি খান না কিছু খান না, হইসা সুবিধা। পাঁচ টাকা কে?
কেন এক কাপ চা খাইছি?
দশ টাকা
আরে বোন রে, আমি তো চিনি খাই নাই, পাঁচ টাকা দিছি, খালি লিকার খাইছি।
কাম হইব না। চিনি খাও বা না খাও, সুগার ফ্রি চায়ের দামও দশ টাকা দেও।
এই তুমি কি দোকানদারি করতে পারছো না ডাকাতি করতে পারছো?
আপনি কি মনে করবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। চিনি খান বা না খান, চায়ের রেট দশ টাকা, দশ টাকা দিতে হইব, এতে কোনো কথা হইব না। দশ টাকা বের করেন।
আরে আমি চিনি খাই নাই, খালি লিকার আর গরম পানি দিছ, পাঁচ টাকা দিছি।
আমি কি আপনারা না করছি যে চিনি খায়েন না? বা আমি কি জায়গায় লেখা রাখছি যে চিনি না খাইলে চায়ের দাম পাঁচ টাকা, আপনার দশ টাকা দিতে হইব?
আরে বা
এত কোনো কথা হবে না।
এ মেয়ে মেয়ে মানুষ তুই, কথা কর স্যাটাং স্যাটাং, একটু ভদ্রভাবে কইলে হয় না?
কামাই কইরা খাওন লাগে, এত আস্তে কইরা স্যাটাং স্যাটাং কথাই কমু, আস্তে আস্তে কথা আমি কইতে পারি না।
আচ্ছা আমি ভদ্রভাবে বলি, তোরা পাঁচ টাকা দিছি না, আজকের জন্য এটা মাইনে যা, মানবি না?
হুম, নো নেভার, না।
ঠিক আছে দশ টাকাই দেবো। তাহলে এক কাজ কর, চার লগে যে চিনিটা দিতি এটা আমার হাতও দে।
হুম, ওয়েট এক মিনিট।
হুম, সেই স্বাদ চিনি। এই এই কাকু, আপনার কি হয়েছে? এমনি করতেছে কি আল্লাহ? কিছু কইলই নাকি?
এই বাসমতি, মুরব্বির এরকম কা এরকম করছিস কি?
হুম, কি জানি।
ভাই মুরব্বির কি খাওয়াইছ?
আরে আমার কথাটা তো শুনো।
ক ক খাইছে?
আরে ফার্স্টে চা খাইছে, চা খাই এই যে আমার এই পাঁচ টাকা দিতেছে, পরে কইছে চা দশ টাকা কাপ, দশ টাকা কাপ করে খাও না।
হ্যাঁ।
পরে কয় কি আমি তো চিনি খাই নাই হ্যান ত্যান। পরে কইছে চিনি তো আমি খাবার লেগে না করি না, কয় চিনি দে, চিনি খাই এরকম করতেছে, আমার তো ডর করতেছে।
ওরে হালার ভূত, চিনির মধ্যে বিষ ছিল।
না
এই লোকটা যদি মারা যায় আমাকে গ্রামের বদনাম, তার মানে তোর কারণে আজকে এই লোকটা মারা যাব।
না আমি কিছু করি নাই।
এই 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 আপনি মাইয়াটাকে মারেন কে?
কি
ও মা,
না মানে আপনি তিন টাকা বিষ দিছেন, যেভাবে আপনি মোছামুছি করতেছেন আমি তোমার বিষ খাওয়াই দিছে।
ও বাবা,
বিষ দেয় নাই, মেয়েটা অনেক ভালো।
তাহলে
মেন কথা হলে আমি প্রথম চিনি ছাড়া চা খাইছি, পরে মেয়েটা চার দাম পাঁচ টাকা রাখতেছে না, দশ টাকা। তো ভাই কাছে দেন আমার চিনিটা দিয়ে দেন, পরে চিনিটা খাইয়া এখন চার সাথে মিক্স করতে আসি, মিক্স।
ও আচ্ছা আচ্ছা, আগে আগে চা খাইছেন তারপর চিনি খাইছেন, ও গোড়া দিতেছেন আর কি।
হ্যাঁ গুঁড়া দিতেছি।
না না ঠিক আছে তাহলে।
গোলামের ঘরের গোলাম না জানা না হলে মেয়ে মানুষের গায়ে হাত দিস.
আবার কানের নিচে দুটা দেন।
দুইটা না গোলামের ঘরের গোলাম, যা যা গোলামের ঘরের গোলাম আমার লগে বাট বাড়ি, তাই না?
ওরে
মারবি আইস আমার দোকানের ত্রিসীমান। কি ব্যাপার, এই বুইরা কই গেল? আমার চায়ের পাঁচ টাকা তো দিলই না, এই বেড়া আমার লগে বাটপারি করে।
এই যে আজকে বাটপাড়ির ভালো ব্যবসা হয়েছে, কামে হয়ে গেছে, টাকায় আর টাকা। আরে টাকা তুমি সময় মতো আইলা না, আজ গায়া পড়ছে। চলো নিশ্চয় গরু মাংস পাকাইছ, ইচ্ছা পরিমাণ স্বামী আর স্ত্রী গরু মাংস দিয়ে ভাত খাবো ইচ্ছা পরিমাণ। চলো আজকে মনে বড় আনন্দ লাগতেছে। কি ব্যাপার কথা কও না কা? হ্যাঁ? আমার বউ কেন কথা কয় না, আমার বউ কেন কথা কয় না, তাহার কি জামাই পছন্দ হয় না, বউ কেন কথা কয় না। এই গানটা সিনেমার মাঝে শুনছি, তাই তোমার শোনাইলাম। একটু কথা বলো, বলো। আরো অনেক টাকা কামাই আইছি, তোমার জন্য মার্কেটিং করবো বিকালে। কথা বলো। বুঝছি কিসমতটা খারাপ, তোমার গরুর মাংস মনে হয় আর আমার খাওয়া হইলো না। যাই আবার বাটপারি করি। কিসে দাঁড়াইলাম?
বাটপাড়ি করে মেলা টাকা কামাইছো তাই না?
হ্যাঁ।
টাকার পাহাড় গড়ছো, কিন্তু তোমার এই টাকা খাইবো কে?
কেন? তুমি আমি আমার যে বাচ্চা আইতেছে সেই আমরা তিনজনে মিলে খাবো।
ভবিষ্যৎ উত্তরাধিকারী না?
হ্যাঁ, ভবিষ্যৎ উত্তরাধিকারী আমার।
ভবিষ্যৎ উত্তরাধিকারীটা তুমি পাইবা কোথায়?
কেন তোমার পেটে?
কোথায় পাইবা? শেষ, সব শেষ।
শেষ মানি?
সকালে যখন তুমি বের হয়ে গেলা, আজকে যে ডাক্তারের চেক আপের ডেট ছিল তোমার মনে আছে? তোমাকে বলতেই আসছিলাম আমি, কিন্তু বলার সুযোগটাই দিলা না। একা একা গেছিলাম আমি গাইনি ডাক্তারের কাছে, নাই পেটে আর নাই, আমার সন্তানটা মিসক্যারেজ হয়ে গেছে, সন্তান নষ্ট হয়ে গেছে।
হায় হ্যাঁ, কও কি? হায় আল্লাহ রে আল্লাহ, আপনি এটা কি করলেন আল্লাহ? আমার এই বয়সে একটা বাচ্চা খুব দরকার ছিল।
শুধু এটাই না, ডাক্তার আরো একটা কথা বলে গেছে, আমার জরায়ু তার কোনোদিন বাচ্চা থাকবে না, আমি হাজার চেষ্টা করলেও আমার পেটে আর বাচ্চা আসবে না, সন্তানের মুখ আর আমি কোনোদিনই দেখবো না। করো আরো বাটপাড়ি, আরো টাকার পাহাড় করো, তোমার টাকার দরকার, তোমার টাকার দরকার। তুমি কবরে গেলে নাকি বাটপাড়ি ছাড়বা, তুমি কবরে যাওয়ার সময় টাকা বাটপাড়ি ছেড়ে আর এক পর্যন্ত তুমি টাকা কামাই করো।
না, অভিশাপ, মানুষের ক্ষতি করতেছি না বইলা মানুষের জিনিস চিন্তা করে নিয়ে আসতেছি, বাটপারি করতেছি, বাটপারি করে টাকার ভাড় করতেছি। আমার এই টাকা খাবে কে? সন্তান তো নাই, শেষ হয়ে গেল, আর কোনোদিন বেলা সন্তান হবেই না। ই আল্লাহ, এত বড় সাজা আমাকে কেন দিলেন? আমি আর বাটপারি করবো না, আমি আর বাটপারি করবো না,
পাপ কখনো বাপকে ছাড়ে না, কথাটা মানতে পারো তো এখন?
আমি আর বাটপারি করবো না, আমার ক্ষমা করে দেন আল্লাহ, আমার এটা বাচ্চা সন্তান দেন আল্লাহ।